এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এবার উত্তরবঙ্গে ফের তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান সাতশো চৌত্রিশ জন ভোটার। রীতিমতো একদিকে মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরী, তারা রীতিমতো ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি মনোজ চক্রবর্তীর উদ্যোগে একেবারে ব্যাপকভাবে আন্দোলন, প্রতিবাদ এবং গণ ডেপুটেশন দেওয়া হয়। এবার শাসক দল তৃণমূল মুড়ি মুড়কির মতো ভাঙছে, কেননা আপনারা জানেন যে সরাসরি জলপাইগুড়ি থেকে উত্তরবঙ্গের যে রাজনৈতিক চিত্রটা সেটা বদলে যেতে পারে। সেখানে সাতশো চৌত্রিশ জন শাসক দল তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান। এদিকে মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরেই পুনরায় ঘরের ছেলে ঘরেই ফিরবে, এমনটাই জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি অর্থাৎ মনোজ চক্রবর্তী বলাই যেতে পারে। তো এবার শাসক দল তৃণমূল দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় নাও আসতে পারে, বাংলার মানুষ যদি ভোট দিতে পারে। আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক।